Vishwakarma Puja মানেই দুর্গাপুজোর আনন্দ ঘুড়ির মতো আকাশে ওড়বার দিন, কিন্তু এবছর আগমনীর আগেই যেন বিষাদের সুর ঘুরে বেড়াচ্ছে কলকাতা শহর থেকে সীমান্তবর্তী শহরের আনাচে কানাচে। টানা তিন দিন বৃষ্টি হওয়ার পর সোমবার সন্ধ্যাবেলায় কিছুটা বৃষ্টি কম হওয়ার ফলে মানুষকে দেখা যাচ্ছে পুজোর কেনাকাটা করতে বাজারে। আমাদের সাথে রয়েছেন মালা বিক্রেতা, ওনার সাথে কথা বলবো। নমস্কার, আপনার নাম?
পবিত্রা মণ্ডল,
আপনি কত দূর থেকে আসছেন?
ঠাকুরনগরের ওইদিকে গুটে বাড়ি।
বৃষ্টির পরে আজকে বাজারে এসেছেন, কেনা বেচা কেমন হচ্ছে?
না, বৃষ্টির সময় এসছি, সকালে এসে সারাদিন বৃষ্টি, বেচা কেনাই হয়নি। এখন ওই টুকটাক হচ্ছে, খুব খুব ভালো হচ্ছে না।
আমরা বনগাঁর বাটার মোড়ে রয়েছে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছি সেরকম ভাবে মানুষজন নেই এবং বিক্রেতারা এক প্রকার কিন্তু বসেই আছেন। আমাদের সাথে রয়েছেন একজন ঠাকুর বিক্রেতা, ওনার সাথে কথা বলবো।
ওটা প্যাকেট কর।
আপনার নাম?
আমার নাম রঞ্জিতা পাল।
তিন দিন টানা বৃষ্টি হলো, তারপরে কি বলবেন আজকের বাজার নিয়ে?
বাজার নিয়ে আর কি বলবো, বাজার তো খুবই পরিস্থিতি খারাপ। সারাদিন রাত তো বৃষ্টি হচ্ছে, এই সন্ধ্যার পর থেকে একটু বৃষ্টিটা বন্ধ আছে আর কি। বাজারের ভাব তেমন অত বেশি ভালো না, মানে গতবারের চাহিদা থেকে এবার চাহিদা আরো আরো কম। আর এখনকার যে সমস্যাটা হচ্ছে কলকাতার দিকে সমস্যাটা তো আরো বেশি, যে সমস্ত মানে এইগুলো হচ্ছে ওটার জন্য আরো বাজে অবস্থা হয়ে গেছে চারিদিকে। মানে লোকজন এখন মানে বৃষ্টির জন্য তো একদমই না, তারপরে কলকাতার যে ঘটনাটা ঘটেছে তার জন্য তো মানে আরো সমস্যা দেখা দিচ্ছে। কলকাতার যে ঘটনাটা হয়েছে, এবার মা তো সবার মধ্যেই আছে না, এইটা এটাকে মানে ইস্যু করে যেটা হচ্ছে মানে এটা খুব মানে মানে মারাত্মক দিকে চলে গেছে। এটা চাই যে সুবিচার হোক।
কলকাতার মন খারাপ, তাই তার রেশ লেগেছে বিশ্বকর্মা পুজোতেও। শিল্প, কারখানা, কারিগর, দেবতার পুজো তাই নমনম করে চলছে শিল্প শহরগুলি সহ গোটা বাংলাতেই। তার উপর তিন দিন ধরে মুখ কালো আকাশেরও, তাই ব্যবসায়ীদের পুঁজিতে লেগেছে টান। বিশেষত আরজিকর কাণ্ড নিয়ে শহর কলকাতা থেকে সীমান্ত শহর বনগাঁ তথা গোটা বাংলা যেভাবে তেতে রয়েছে, তার ছাপ পড়েছে পাড়ার গলির মুখে থাকা রিক্সা, অটো স্ট্যান্ডগুলিতেও। সব মিলিয়ে উমার আগমনের আগে উৎসবের গা ঘামানো ম্যাচ বিশ্বকর্মা পুজো কেমন সোদা পড়া কালীপটকার মতো ফুসফুস করে জ্বলছে, ফাটাতে চেয়েও ফাটছে না। কোভিড কাল বাদ দিলে অন্যান্যবার বিশ্বকর্মা পুজোতে দুর্গাপুজোর স্বাদ মেলে হুগলি নদীর দুই কূল সহ আসানসোল, দুর্গাপুর, রানীগঞ্জ, মেদিনীপুর, হলদিয়া, কল্যাণী এলাকায়। এমনিতেই রাজ্যের শিল্পের হাল খুবই শোচনীয়। বহু বড় বড় শিল্প হয় বন্ধ হয়ে গিয়েছে, নয়তো ধুঁকছে। তাই সেসব কারখানায় একসময় বিরাট আকারে বিশ্বকর্মা পুজো হতো, সেখানে এখন জোনাকিও জ্বলে না। এই মরা শিল্পের বাজারে বিশ্বকর্মা বেঁচে রয়েছেন আদতে বাস, রিক্সা, অটো, টোটো স্ট্যান্ড এবং ক্ষুদ্র শিল্পগুলির কুটির ঘরে। ব্যবসায়ীরা বলছেন, মঙ্গলবার বিশ্বকর্মা পুজো, তারপর দুর্গাপুজো, আর দিন কয়েক বাকি। তাই গৃহস্থ থেকে খেটে খাওয়া শ্রমিক, মজদুর সকলেই এখন সামান্য হলেও কেনাকাটা করতে ব্যস্ত হয়ে পড়েছেন।
আমাদের সাথে রয়েছেন একজন ঠাকুর ক্রেতা, ওনার সাথে কথা বলবো। আপনার নাম?
আমার নাম মানিনী রায়।
কোথা থেকে আসছেন?
ব্যবসায়ীদের কথায় বিশ্বকর্মার ঘুড়িতে টান দিয়ে সংসারের ভোকাটটা বাঁচাতে শক্ত হাতে লাঠাই চেপে ধরেছেন আমজনতা। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।